আজকে অনেকের অপছন্দের মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি জানি অনেকে এই মাছের নাম শুনলেই নাক সিটকায়, বিশেষ করে দুদিন আগে এই মাছ আমারও পছন্দ ছিল না, কিন্তু আজকে রান্না করার পর থেকে এই মাছ আমারও পছন্দ হয়ে গেল। তো তোমাদেরকে আর দেরি করাবো না, কি মাছ বলেই ফেলি। আজকে আমি রান্না করছিলাম পাঙ্গাস মাছের মরিচ খোলা। মানে পাঙ্গাস মাছ আমি একদম পছন্দ করতাম না, পাঙ্গাস মাছ আমার বাচ্চাদের জন্য আনতাম, আমি নিজেও খাই নাই কখনো। তো আজকে দেখলাম যে অনেকগুলা মাথা জমা হয়ে গেছে। আগে আমাদের বাসায় বুয়া ছিল, ওনাকে দিয়ে দিতাম সবগুলো মাছের মাথা, কিন্তু এখন যেহেতু মানে কেউ নাই বা খাওয়ারও কেউ নাই, আমরা মাছের মাথা খাই না তেমন, তাই মাছের মাথাগুলো ফালাতে একদম ইচ্ছে করতেছিল না। তাই ভাবলাম যে মরিচ খোলা দিয়ে খাই, কারণ অন্য মাছের মরিচ খোলা দিলে তো ভালো লাগে, দেখি পাঙ্গাস মাছের মরিচ খোলা দিয়ে দেখি কেমন লাগে। তো সেই জন্য আজকে ভাবলাম যে আমি একটু দেখি পাঙ্গাস মাছের মরিচ খোলা দেখি কেমন লাগে খেতে। তো খাওয়ার পরে বিশ্বাস করা আমি এটা ফ্যান হয়ে গেলাম, এটা যে এত মজা, অন্য মাছের থেকেও কিন্তু এই মাছের মরিচ খোলাটা ভীষণ মজার হয়। তো প্রথমে আমি মাছটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পরিমাণ মতো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে সব কিছু নেড়ে মিক্স করে দিব। এবার ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য, এই মশলাটা কষানো পর্যন্ত। মশলা কষিয়ে গেলে এবার আমি যে আগে থেকে ধুয়ে রেখেছিলাম মাছগুলো, ওই মাছগুলো দিয়ে দিব। তা আমি সবগুলো মাছ এক একে করে সবগুলো দিয়ে দিচ্ছিলাম। আমি যখন রান্না করতেছিলাম তখন ভাবতেছিলাম যে এটা আমি খেতে পারবো কি না, মানে আমি কখনো খাই নাই পাঙ্গাস মাছ, আমার একদম অপছন্দের মাছ ছিল, মানে আমি খেতামই না একদম। রান্না করছিলাম আর ভাবছিলাম যে এটা খেতে পারবো কিনা, না আবার ফালাই দিতে হয় জানি না। তারপরেও না, রান্না করার পরে দেখলাম যে এত মজা, এখন তো আমি সবসময় খাবো। আমি মাছ দিই নাই, কিন্তু আমি শুধু মাছের মাথাটা দিয়েছিলাম। আমি তাও ভয়ে মাছ দিনে যদি না খেতে পারি তাহলে সবগুলো জিনিস নষ্ট হবে, সেজন্য আমি শুধু মাছের মাথাটা দিয়ে রান্না করেছিলাম। এটা যে এত মজা ভাই রে ভাই। যাই হোক, তো এই দিক দিয়ে বকবক করতে করতে দেখো মশলাটা কিন্তু একদম সুন্দর মতো কষিয়ে আমি একদম সুন্দর মতো কিছুক্ষণ নাড়াচাড়া করছিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এবার 10-15 মিনিট আমি এই অল্প আঁচে রান্না করে নিব।
এমনি তো আমি যে কোনো জিনিস অপচয় করতে একদম অপছন্দ করি, এটা কিন্তু এই মাছটা কিন্তু আমার একদম অপছন্দের মাছ ছিল। আমি যে কোনো জিনিস না খেতে পারলেও আমি চেষ্টা করি, জিনিস আমি খাই না তাও চেষ্টা করি ইউনিক করে রান্না করে খেতে দেখি খেতে পারি কি না। তো বিশ্বাস করো ভাই, আমার সব কিছু থেকে কিন্তু এই মাছটা আমি কখনো জানতামই না যে এই মাছটা এত মানে ভালো লাগে খেতে, এত মজা।
যাই হোক, দেখো এটার কালারটা কত সুন্দর আসছে, তাই না? আর আমি আমার যেহেতু ওই পাতিলটা অনেক বড় ছিল আর এটাকে আমি একদম বুনা বুনা করে ফেলবো, সেজন্য আমি মানে পাতিলটা চেঞ্জ করে একটা কড়াইতে নিয়ে নিয়েছিলাম। তো দেখো এটা কত সুন্দর আসছে। আর এটার মানে আমি অল্প একটু তেল দিয়েছিলাম, আমি তেল বেশি দিই নাই, কিন্তু পাঙ্গাস মাছের যে তেল থাকে না, ওখান থেকে এই তেলগুলো হয়েছে। ভাইরে ভাই, এটা দেখে তো আমার এখনই খেতে ইচ্ছা করতেছে, মানে আমি এখন ভয়েস কভার করছি আর এখন আমার খেতে মন চাইতেছে। যাই হোক, দেখো ভাই এটা কালারটা কত সুন্দর লাগতেছে। আমি তো আর দেরি করতে পারতেছিলাম না, সাথে সাথে ভাত দিয়ে বসে গেছি।
আমি আর কথা বলতে পারছিলাম না। যাই হোক, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।